হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ করে দিলেন, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আমি আপনার ছেলে, আমি আপনার ছেলে আব্বা জান, মেহেরবানি করে জানতে চাই আমার বেতন যা খোলাফায়ে রাশেদা থেকে, আমার চাইতে ডবল বেতন কেন হুসাইনের, আমার চাইতে ডবল বেতন কেন জাবেরের ছেলে? আব্দুল্লাহ বিন জাবের, আমি তো খলিফার ছেলে। খলিফাতুল মুসলিমিন বলে, বাবাজি, জাবেরের ছেলে আব্দুল্লাহ আর আলীর রাদিয়াল্লাহু ছেলে হুসাইন, তাদেরকে আমার নবী ভালোবেসেছেন, আর আমি তুমি আমরা আমাদের নবীকে ভালোবাসি। বোঝার কি অসুবিধা হলো? নবীর ভালোবাসার মানুষ যারা, তাদের কাছে খলিফার মর্যাদা সবচেয়ে বেশি। খলিফার ছেলেরও মর্যাদা অত নাই, অত নাই, অত নাই, যত মর্যাদা থাকবে নবীজির মহব্বতের মানুষের। আমি ওমারও মহব্বতের, আর তুমিও মহব্বতের, সকল সাহাবী আমার নবীর প্রাণপ্রিয় মহব্বতের। কিন্তু ভাগ আছে আব্দুল্লাহ, আমাদেরকে নবীজি ভালোবেসেছেন সাহাবী হিসেবে, আর হোসেনকে ভালোবেসেছেন আওলাদ হিসেবে। আমরা তাদেরকে ভালোবাসি নবীর ভালোবাসার কারণে, এই জন্য তাদের বেতন ডবলই থাকবে। বাবা, মন খারাপ করো না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু খাদেম ছিলেন ইমাম নাফি রহমতুল্লাহ, উত্তম তাবেঈ। তিনি আব্দুল্লাহর যত হাদিসগুলি সনদ সেকারাবি হিসেবে বর্ণনা করেছেন। যারা বলুন সুবহানাল্লাহ। যাক, এদিকে যাচ্ছি।
আয় আমার বাবা
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, সন্তান, আয় আমার আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আপনার খেদমতে জানতে চাই আব্বা, আমাকে আজকে হযরত হোসেন বললেন আমিও নাকি তার গোলাম, আপনিও নাকি তার গোলাম, আমি গোলামের ছেলে গোলাম, কি হবে আব্বা জান? ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি যখন নালিশ করেছ অবশ্যই হোসেনের একটা বিচার হওয়া দরকার। কেমন বিচার হবে সেটা দেখার জন্য সাহাবীদেরকে দাওয়াত দেওয়া হলো। ও সাহাবায়ে কেরাম, আমার নবীর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ওমর গল্প করতেছেন, যেই ওমরের ব্যাপারে নবীজি এত রকমের সার্টিফিকেট দিলেন।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু।
তাআলা আনহু
খুশি হয়ে গেলেন। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা অনেক কষ্ট পেয়ে গেলেন, না জানি হযরত ওমর কি ব্যবস্থা করে। সব সাহাবীকে দাওয়াত দেওয়া হলো মসজিদে মদিন, মসজিদে নববীতে, মদিনার দহলিজ মসজিদে নববীতে বিশাল বড় আমার আল্লাহর নবীর রাজপ্রাসাদ। যেটাই মসজিদে নববী সেটাই নবীর দরবার, যেখানে আল্লাহর ওলি থাকে ওই মসজিদ ওলির দরবার। মসজিদে নববী কার দরবার? আল্লাহর নবীর দরবার। নবীর দরবার ওলির দরবার যেটা, সেটাই হবে আমার আল্লাহর কুদরতি দরবার। এটাই সাহাবী আবু বকরের দরবার, সুবহানাল্লাহ বলেন। এটাই সাহাবী ওমর রাদিয়াল্লাহু দরবার, এটাই সাহাবী ওসমান রাদিয়াল্লাহু দরবার, এটাই সাহাবী আলী রাদিয়াল্লাহু দরবার, এটাই হযরত হাসানের দরবার, এটাই হযরতে ওমর ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির দরবার। সুবহানাল্লাহ।
সেই দরবারে বসে সকল সাহাবী আলীকে বলে, আলী
কি ঘটবে জানি না। আলী রাদিয়াল্লাহু বলেন, ও যেমন ভুল করেছে তেমন মজা খাক। নিজের ছেলে কিন্তু, আপনি আমি হলে কি করতাম, কোমর বাঁধতে নিতাম, দেখি কি করে। ওমর যদি উল্টা পাল্টা করে তাহলে সাইজ করবো। কি কি কোন আপনারা? নাউজুবিল্লাহ মিন জালিক। আলী রাদিয়াল্লাহু কে? জামাতা সাহাবী, দামাত সাহাবী, সুবহানাল্লাহ। তাও কার কার স্বামী তিনি? জান্নাতের সকল মহিলার সর্দারিনীর স্বামী। রক্তের তেজ কম না বেশি? আলী বলে, ও যেমন গন্ডগোল পাকাইছে ও তেমন মজা খাক। আমিরুল মোমেনিন সঠিক বিচারই করবেন, ঠিক আছে, বিচার করা দরকার। উনি কিন্তু বলেন নাই বিচার না হোক। আর আপনি আমি হলে কি করতাম, আমার ছেলে বিচারটা একটু দেখেন হুজুর, হুজুর হুজুর আমার ছেলের বিচারটা দেখেন।
না,
খলিফার ছেলেও যদি হয়, নবীর সন্তানও যদি হয়, খোলাফায়ে রাশেদার কাছে এক, এর মধ্যে কোনো পার্থক্য নেই আইনে। জোরে বলুন।
সবার ভিতরে ভয়ে আতঙ্কে আতঙ্কগ্রস্ত, চিন্তা করতেছে।
না জানি কি হয়। তিনি হলেন কঠিন মানুষ। এই মদিনাতেই বিশরের গলা কেটে ফেলেছিল। কি বাবা কথা কন নাকি? কয় কোপ লাগাইছে? পাঁচ কোপ। বিসমিল্লাহি আল্লাহু আকবার করে জবর করে দিয়েছে, কারণ তিনি ম্যাজিস্ট্রেট কোর্টের বিচারক ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? বিচারক তো জবাই করা পারে তো, নাকি কথা বলছেন না কেন? অর্থাৎ উনি একটা কাজ করেছে যেটা যেটা স্বাভাবিকভাবে অন্যের দ্বারা করানো হয়, উনি ডাইরেক্ট নিজেই মারি দিয়েছে।
সবার সেটা মনে আছে, বিশরকে কিভাবে কল্লা কাটছিল। আর বিশর বাহিনী গিয়ে নবীজিকে নালিশ করেছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হলেন, যেহেতু লিসানুল্লাহ ছিলেন ওমর, ওমর এর ভাষায় আমার আল্লাহ কথা বলেন, সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হল, নবী গো, ওমর মুসলমানকে মারেনি, ও আপনার পিছনে নামাজ পড়লে কি হবে? আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। সূরাতুল নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরা, পাঁচ নম্বর পারা, মদিনা অবতীর্ণ সূরা। আমার আল্লাহ বলেন, আল্লাহ বলে দিচ্ছেন, আমার বন্ধু আমি কসম করে বলছি, আমার ওমর যাকে জবাই করেছে ম্যাজিস্ট্রেটি কোর্ট থেকে, ও কিন্তু মুসলমানকে জবাই করেনি, আপনার পিছে নামাজ পড়লে কি হবে? ও ছিল বেঈমান, এবং যারা ওর পক্ষে ওকালতি করে বিচার চাইছে ওরা সব কয়টায় বেঈমান। আমি আল্লাহ নিজে কসম করে বলছি, লা ইউমিনুন, ওরা মুমিন নয়, ওরা বেঈমান। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেই ওমর তাক বানাইছে ফাসেক, তাক বানাইছে বেদাতি। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। আরে দেড় ব্যাটারি মুন্সিরা, আমার খুব মায়া হয় রে তোদের উপর। তোদের সে রিকশালা হাজার গুণে ভালো, তোদের চাইতে ইল্লিটারের বকলম বারান্দা চোখে দেখেন হাজার গুণে ভালো। কারণ তোরা হলি এই আবুল হারেসা সাফা মুন্সির মতো, আর ইল্লিটারের বকলমরা হলো দুইশো বছরের গুণাগার সাধারণ মানুষের মতো। ওই দুইশো বছরের গুণাগার দুইশো বছরের গুনাহ মাপ পেয়ে জান্নাতি সার্টিফিকেট পেয়ে গেলেন নবীর নামকে মহব্বত করে চুমু দিয়ে। আর তোদের মতো বেঈমান যারা ছিল, ধর্মের লেবেলধারী বেঈমান, আবুল হারেসা নবীর নাম কেটে দেওয়ার অপরাধে ও হয়ে গেল লাঞ্ছিত সাপ। সাপ হয়েই বলল কিয়ামতে জাহান্নামে যাবে সাপ হয়ে। নাউজুবিল্লাহ বলবেন না? ওলামায়ে সুরা করে কি? হাদিসে বুখারীর ভাষায় ওলামায়ে সু খায় শুধু দেশ বিদেশের সকলের পায়খানার গু। উলট পালট কথা বলবে, হারামকে হালাল, হালালকে হারাম, উল্টা পাল্টা করে দিয়ে মানুষকে বেঈমান বানাবে, নিজেও বেঈমান হবে। সি সি সি, আস্তাগফিরুল্লাহ। এমন মানুষ, এমন আলেম যেন আল্লাহ আমাদের না বানায়, আমাদের কোনো অনুসারীকে না বানায়, আমাদের কোনো সন্তানকে না বানায়, সবেন আমিন। ওলামায়ে সু কত নিকৃষ্ট। হুজুর বলেছেন তাহাতা আদিমের সামা, আসমানের নিচে জমিনের উপরে আর চাইতে নিকৃষ্ট আর কিছু হবে না। তাহাতে আদিমের সামা, আদিমের সামা মানে গোটা আসমানের নিচে জমিনের উপরে যত নিকৃষ্ট সার সার, যত নিকৃষ্ট সৃষ্টি কুকুর শুয়োর আছে, এদের চাইতেও নিকৃষ্ট হলো ওলামায়ে সু। হুজুর বলেছেন এদেরকে আমি বেশি ভয় পাই, দাজ্জালের চাইতেও বেশি ভয় পাই। নাউজুবিল্লাহ বলেন। কারণ দাজ্জালকে অনেকেই চিনবে, কিন্তু এদেরকে অনেকেই চিনবে না।
এদেরকে এদের ফাঁদে পা দিয়ে মানুষ বেঈমান হয়ে যাবে আল্লাহওয়ালা নাম হওয়ার, আল্লাহওয়ালা নাম হাসিল করার উদ্দেশ্যে। হুজুর এত ভয় পেয়েছেন, হুজুর বললেন জুব্বুল হুজনেরা থাকবে, কাফেররা থাকবে জাহান্নামে, জাহান্নামের নিম্ন স্তরে থাকবে মুনাফিক মুসলমান, আর মুনাফিকেরও নিম্ন স্তরে থাকবে জুব্বুল হুজুনে ওলামায়ে সু। যে আগুন থেকে জাহান্নামের আগুন প্রতিদিন চারশো বার আল্লাহর কাছে প্রার্থনা করে, আয় আমার মালিক, সহিহ হাদিসের মুসলিমের হাদিস, চারশো বার আল্লাহর কাছে আবেদন করে, আমার মালিক জুব্বুল হুজুনের অভিশপ্ত রক্তপুজের আগুন যেন আমি এই জাহান্নামের বুকে না আসে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কেন ওলামায়ে সু হব? কেন ছলচাতুরি করতে হবে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা মসজিদে নববীর মিম্বারের উপর
ওমর বসেছেন, চারদিক থেকে সাহাবায়ে কেরাম শুধু গম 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 শব্দ হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু এসে কেবল বসেছেন, সব সাইলেন্ট হয়ে গেল। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এই আয়াতের ব্যাখ্যা তারা বুঝে ফেলেছেন। আল্লাহকে মানতে হলে নবী মানতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিদারে মশগুল হয়ে গেছেন, হায়াতুন নবী। এখন তিনি উলিল আমর, আমরা আমাদের খলিফা, আমাদের যিনি যার কাছে আমরা বায়াত হয়েছি উনি একদিকে আমাদের খলিফা, দ্বিতীয় নম্বর আমাদের পীর সাহেব, তৃতীয় নম্বর আমাদের গোলামি করা, গোলামি নেওয়ার মতো মানুষ। আল্লাহ যেহেতু আদেশ করেছেন খলিফাকে মানতে হবে, উলিল আমরকে মানতে হবে, এখানে কোনো কথা বলা যাবে না, যাবে না, যাবে না। সাইলেন্ট হয়ে গেল। সুই পড়লে যেমন শব্দ হবে, হবে না, সুই পড়লেও শব্দ হবে, এত নীরব নিস্তব্ধ হয়ে গেল। সকলের ভিতরে আতঙ্ক, না জানি না জানি রে আজকে হোসেনের অবস্থা কি হয়। আল্লাহর নবীর সাহাবী, নবীজির পরে নবী হওয়ার যোগ্যতা সম্পূর্ণ, যদি হুজুর আখেরি নবী না হতেন তিনি নবী হতেন, এমন একজন ব্যক্তি লিসানুল্লাহ হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আস্তে করে বললেন, ও আমার নবীজির সম্মানিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে আমি একটি ব্যাপার নিয়ে বসেছি আপনাদের কাছে, আজকে আমার নিজের বিচারটা আপনাদের হাতে ছেড়ে দিতে চাই। আমার কাছে নালিশ এসেছে, হোসেন আমাকে গোলাম বলেছে, শিশু হোসেন আমার ছেলেকে গোলাম বলেছে, আমি একটু তার কাছে একটু শুনতে চাই, আপনারা কি শোনার অনুমতি দেবেন? যে ওমরের হাত দিয়ে মুনাফিক বিশাল মুহূর্তের মধ্যে কল্লা কাটা হয়ে যায়। রুহামাউ বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার, নবীর দুশমনের জন্য বড় কঠিন, কিন্তু নবী প্রেমিকের জন্য তিনি বড় দয়াময়।
একটিবার নিজে কোনো ডিসিশন নিলেন না, সবার কাছে বলতেছিলেন, ও নবী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমাকে কি একটু প্রশ্ন করার অনুমতি দেবেন? আমি একটু হোসেনকে প্রশ্ন করতে চাই। সকলের মনটা আড়ষ্ট হয়ে গেল। আমিরুল মুমিন বলে কি, বিচার তো হওয়া করা, তাকে হাত করা পরিয়ে নিয়ে এসে বিচার করার কথা, কিন্তু আমাদের কাছে অনুমতি চাই, আমি কিছু জিজ্ঞাসা করতে চাই তার কাছে একটু, আপনারা কি অনুমতি দিবেন? সকলে হ্যাঁ বলেন, অনুমতি হয়ে গেল। হযরত হোসেন রাদিয়াল্লাহু দিকে বলে, বাবাজি বাবাজি বাবাজি, ও হোসেন, তুমি আমার আব্দুল্লাহর মতো ছোট্ট মানুষ, কিন্তু আমার আল্লাহ তোমাকে অনেক বড় বানিয়েছেন। ও হোসেন, আপনি কি আমার একটি কথা দয়া করে শুনবেন? সুবহানাল্লাহ বলেন। একটি কথা কি দয়া করে শুনবেন? হোসেন রাদিয়াল্লাহু আনহু আস্তে করে আস্তে করে আস্তে করে তার সামনে এসে হাজির হয়ে গেলেন। হুজুর আমিরুল মুমিনিন, আপনার কথা মানা তো আল্লাহ আমাদের জন্য ফরজ করেছেন, আমিরুল মুমিনকে মানতে হবে, এটাই আল্লাহর আদেশ। যা আদেশ করবেন শিরোধার্য। হুজুর মেহেরবানি করে বলে দিন, বলে দিন কি করতে হবে। ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনার মুখে দিয়ে শুনতে চাই, আমার ছেলের মুখ দিয়ে শুনে আমি শান্তি পাই নাই, ছেলের মুখ দিয়ে শুনে আমি ইতমিনান হতে পারি নাই, ছেলের মুখ দিয়ে শুনে আমি শান্ত হতে পারি নাই, আপনার মুখ দিয়ে জবান মোবারক দেখি একটি বার আমাকে বলবেন, আপনি কি আমার ছেলেকে গোলাম হিসেবে কবুল করেছেন? আপনি কি আমাকে গোলাম হিসেবে কবুল করেছেন? আপনি কি আমাকে কবুল করেছেন? হোসেন বলে, ও আমিরুল মুমিনিন, কেমন ভাষা হলো এটা? কবুল করার বিষয় তো এখানে নয়, বরং আমি একটু রাগ হয়ে মেজাজ খারাপ করে শিশু সুলভ আচরণে বলেই ফেলেছি, হুজুর আমি তো নানাজি থেকে মিথ্যে কথা বলা শিখি নাই, মিথ্যে বলা আমাকে শেখানো হয় নাই। খেলার ছলে আমি আব্দুল্লাহকে বলেছিলাম, আব্দুল্লাহ তুমি আমাকে অমুক জিনিসটা একটু খায় দাও, তিনি দিলেন না, আমার মনটা একটু খারাপ হয়ে গেল। এই জন্য আব্দুল্লাহকে প্রথমে বললাম, তুমি তো আমার গোলাম, তুমি কেন আমার কথা শুনছো না? এটা ছিল মারেফতের কথা। আব্দুল্লাহ যখন জিদ করলো, বুঝতে পারলো না, তখন আপনার কথা তুলে ধরলো, আমি খলিফাতুল মুসলিমিনের সন্তান, আমাকে তুমি গোলাম বললে বাবার কাছে বলে দেব, আপনার কাছে বিচার চাইবে, এই জন্য বিচারটা যেন করা হয়ে যায়, আমার জন্য ভালো একটা বিচার যেন হয়ে যায়, এই জন্য তার সাথে অ্যাড করে ফেললাম। তুমি তো তোমার বাবার কথা বলতেছো, তোমার আব্বা জান এখন আমিরুল মুমিনিন, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পোস্টে স্থলাভিষিক্ত হিসেবে কাজ করছেন, নবীজি নবী আর উনি হলেন খলিফা, তার ভয়ে তুমি দেখাচ্ছ। শুনে নাও আমার আব্দুল্লাহ, আমি শিশু হুসেন হলে কি হবে? আমার নানা জান থেকে শুনেছি, আমার নানাজি বলেছেন হাসান আল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নানাজি পাক জবান মুবারকে বলেছেন, আমার হাসান হুসাইন দুনিয়ার শুধু নয় রে, জান্নাতে কোনো বুড়া থাকবে না, সকলে যুবক হবে, যুবক হবে, সকল যুবকের সর্দার, যুবকের মালিক থাকবে হাসান আর হুসাইন। সুতরাং তোমার বাবাও তো ওই দিন যুবক মানুষ থাকবে, তোমার বাবা সহ তুমি আমার গোলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর হাদিস ছাড়া তো আমি কিছু বলতে পারি না। আমি শুধু এটুকু বলেছি, বিচার আপনার হাতে, যা ইচ্ছে তাই করতে পারেন, আমার কোনো আপত্তি নাই।
হযরত ওমর বলে, আমার নবীর সাহাবায়ে কেরাম,
আপনারা শুনেছেন, আপনারা কি শুনেছেন হোসেন আমাকে এবং আমার ছেলেকে গোলাম হিসেবে কবুল করেছেন? আজকের মুন্সিরা কি বলবেন, আপনাদের দাম বোধহয় ওমরের চেয়েও বেশি না? হায় হায়। সাহাবায়ে কেরাম সবাই বলেন, হ্যাঁ আমরা শুনেছি। আমি দ্বিতীয় নম্বর একটা কষ্ট দেবো আমার হাসান হোসেনকে, আমার হোসেন রাদিয়াল্লাহু আনহু আমার নবীজির কলিজার টুকরা, আপনি কি এই কথাটুকু আমাকে একটু লিখে চিরকুট দিতে পারবেন? একটু লিখিত চিরকুট দিতে পারবেন?
হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
ও আমিরুল মুমিনিন, মুমিন যা মুখ দিয়ে বলতে পারে, মুমিন তা হাত দিয়ে লিখতে পারে, লেখা আর বলার মধ্যে কোনো মুমিনের পার্থক্য থাকবে না। আমিরুল মুমিনিন, মেহেরবানি করে আমাকে কলম দেন। কলম মানে তখন ছিল স্বাভাবিকভাবে চামড়ার উপর লেখা হতো, কিসের উপর? চামড়া নিয়ে আসা হলো, আস্তে করে তিনি লিখে দিলেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ও উমার গোলামানি, আব্দুল্লাহ এবং আব্দুল্লাহর বাপ উমার দুইজনই আমি হোসাইনের গোলাম, গোলামাইন লিখে দিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি আস্তে করে ওই চিরকুটটা হাতের ভিতরে নিয়ে বলছেন, ও আমার নবীর সাহাবীরা, আমার হাসান হোসেনকে আজকে কি দিয়ে আমি মোবারকবাদ দিব, কি দিয়ে ধন্যবাদ দিব, কি দিয়ে শুকরিয়া জানাবো, ভাষা আমার হেরে ফেলেছি। তবে যেটা তিনি লিখে দিলেন, এই লেখাটা ওসিয়ত করে দিলাম, আমি উমার যখন ইন্তেকাল মুবারক করব, আমার কাফনের ভিতরে যেন হোসেনের দেওয়া চিরকুটটা পুড়িয়ে দেওয়া কিয়ামতের দিন আমার আল্লাহর কাছে যখন আমার বিচারের কাঠগড়া আসবে, আমি এই চিরকুটটা আমার কাফনের কাপড় থেকে বের করে নবীজির সামনে তুলে ধরবো, আল্লাহর সামনে তুলে ধরবো। ও আমার মালিক খলিক রব, আপনি আমাকে গোলাম হিসেবে কবুল করেছেন কিনা আজও সার্টিফিকেট দেন নাই। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার আল্লাহর বন্ধু, আপনি আমাকে গোলাম হিসেবে কবুল করেছেন কিনা আজও সার্টিফিকেট পাই নাই, কিন্তু সার্টিফিকেট আমি পেয়েছি আমার নবীকে যাকে জীবন দিয়ে ভালোবাসতেন সেই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হবে জান্নাতের সরদার, জান্নাতের মানুষের হুকুমকারী, সেই জান্নাতের সর্দার, তিনি আমাকে একটা চিরকুট সার্টিফিকেট দিয়েছেন। এইটার বিনিময়ে আমি উমারকে আজকে বিচারের কাঠগড়া থেকে বাঁচা। বলুন তো, পুরা মসজিদে নববী ঠান্ডা হয়ে গেল, সকলের চোখে পানি। ওমর কি বললি তা? আমিরুল মুমিনিন তিনি হুসেইনের গোলাম হচ্ছে, শিরক হচ্ছে না। আর আমরা নবীর গোলাম হলে শিরক হবে। কত বড় দুই দিনের বৈরাগী ভাতেক বলে অন্য, আর ভাতের মার আর পিঠ বলতেছে ভাত কি আমি সব। ওই যে সর মেরা দেওয়া হয়, কেরে তুই প্রত্যেকে আসলি, তুই তো এমনি পানি পড়েছিলি, ভাতের সাথে যোগ দিয়ে যখন গরম করানো হলো তখন তুই পিত হলি, ভাত মার হলি, তারপর তোর মানের মর্যাদা বাড়লো। তাও তো তোর পিঠ যদি ভাতের মধ্যে রাখা হয়, মার সহ ভাত খাওয়া যায় না, গেলে ফেলে দেওয়া লাগে, তুই ফেলে।